শুরু হলো ব্যস্ততায় ভরা একটি নতুন সকাল, নতুন দিন। নমস্কার, ami smriti। এখন বাজে ঘড়িতে সকাল 6:45, আর আজকে হচ্ছে শুক্রবার। 6টা 6:15-র মধ্যেই রোজ ঘুম ভেঙে যাচ্ছে অ্যালার্ম ছাড়াই। আসলে সারাদিন শুয়ে বসে থাকা হয় তো, আর শুয়ে বসে থাকলে দেখবে কত আর ঘুম পাবে। ওই জন্য রোজ 6টা 6:15, সে রাত্রে যখনই ঘুমাচ্ছি না কেন 6টা 6:15 বাজতে বাজতে আমার ঘুম ভেঙে যাচ্ছে। এখন প্রয়োজন নেই, এখন ভাবি যে উঠে কি করব আর একটু ঘুমোই, কিন্তু যখন প্রয়োজন থাকে, মানে যখন কাজকর্ম করি তখন আবার উঠতে ইচ্ছে করে না। আর এখন তো এই যে শীতকাল পড়ছে, বিছানায় ওই লেপের ভেতর থেকে ঘুম থেকে আর উঠতে ইচ্ছে করবে না। তো যাই হোক, কিছু করার নেই, যখন যেরকম তখন সেভাবেই চলতে হবে। এখন আপাতত আমি ঘরের বিছানাটা তুলি। আজকে থেকে ভেবেছি যে বিছানা একদম পুরো পরিষ্কার করে গুছাবো। হ্যাঁ, ঘরটা ওরকম থাকলে নিজেকেও অসুস্থ অসুস্থ মনে হচ্ছে, তো সেই কারণে ঘরটা আগে বিছানাটা একদম ভালো করে পরিষ্কার করে তুলে নেব। আর ভাবছি বেড কভারটাও আজকে চেঞ্জ করব। চলো কতটুকু
এগুলোকে আর জমিয়ে রাখবো না, আজকেই কাচবো, এখনই ভিজিয়ে দেবো। আর এই যে আমার বিছানা, আপাতত এই ঘরটাই এখন আমার ঘর। ঘর যদি পরিষ্কার এবং বিছানা পরিষ্কার থাকে তাহলে মনটাও ভালো হয়ে যায়। সাথে আজকে একটু হালকা হাতে ঝাড়ু মোছাটাও করে নিই।
তবে জানো তো, সব কিছু শরীরের উপর নির্ভর করে। শরীর ভালো থাকলে সব কাজই করতে ভালো লাগে, আর শরীর খারাপ লাগলে তখন কিচ্ছু করতে ভালো লাগে না। যেমন এই কদিন আমি কিচ্ছু কাজ করতে পারছিলাম না, কারণ শরীরটাই তো ভালো ছিল না, কাজ করার এনার্জি কোথা থেকে আসবে। আর এখন শরীরটা যেই একটু ভালো হতে শুরু করেছে, আমার ভেতরে কাজের এনার্জিটাও চলে এসেছে।
কতদিন পর আজকে চুলে শ্যাম্পু করেছি জানো, অনেক দিন। আমি ভুলেই গেছি লাস্ট কবে শ্যাম্পু করেছি। ওই যে মাথার মধ্যেও হয়েছিল তো সেই জন্য শ্যাম্পু ট্যাম্পু করতে পারিনি, বারণ করেছিল সাবান টাবান লাগাতে। তো যাই হোক, আজকে শ্যাম্পু করে যে কি আরাম লাগছে, মাথাটা মনে হচ্ছে হালকা হয়ে গেছে আমার, আর খুব ফ্রেশ লাগছে আজকে। শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করেছি তো একদম চনমনে লাগছে। আজকে পুজোও করবো, অনেক দিন পুজো করিনি, আজকে একদম মন ভরে পুজো করবো। দাঁড়াও, একটা পার্সেল এসছে, নিয়ে আসি। মিশো থেকে না ওই যে কিচেন ক্লিনিংয়ের যে টাওয়েলগুলো হয় সেগুলো অর্ডার করেছিলাম, সেটাই এসছে। দেখি কেমন আছে। বেশি দাম না, ওই 158 টাকা দাম নিয়েছে। আছে তো অনেকগুলোই, খুলে দেখি দাঁড়াও কেমন আছে। আমাদের বারান্দাতে ওই একটা ব্যাগ লাগিয়ে দড়ি টাঙিয়ে রাখি, বুঝলে? মানে <laughs> ব্যাগ টাঙিয়ে দড়ি না, মানে ব্যাগের মধ্যে একটা দড়ির মধ্যে ব্যাগ লাগিয়ে রাখি। ওই কেউ এলে বা এরকম ছোটোখাটো জিনিস এলে আর নিচে নামতে হয় না। নিজেদের লোকরা যখন আসে ওই ব্যাগে করে চাবিটা দিয়ে দিই, তারা গেট খুলে ভেতরে ঢুকে যায়। আর এই যে এরকম পার্সেল টার্সেল যদি ছোটোখাটো কিছু আসে তাহলেও আর নিচে নামতে হয় না, ওই ব্যাগটা ফেলে দিই তো, ব্যাগের মধ্যে টাকা দিয়ে ফেলে দিই, ব্যাস চলে আসে। দেখে তো ভালোই লাগছে। ওই আমাদের যে রুমালগুলো হয় না, ঠিক সেই সাইজটা। ছেলেদের রুমাল না কিন্তু, ছেলেদের রুমাল একটু বড় হয়, মেয়েদের যে রুমালগুলো হয় একদম ঠিক সেই সাইজটাই রয়েছে। এই দেখো, তো মেয়েদের রুমালের মতনই সাইজ, পিছনটা এরকম ভালোই আছে, বুঝলে তো। ভেবেছিলাম কেমন না কেমন হবে, ওইটুকুটা দাম 150 টাকা দাম, কেমন না কেমন হবে, কিন্তু ভালো আছে, বেশ নরম সফট, মানে গ্যাস ট্যাস মুছে না, ওই বেশ ভালো হবে।
ওই গ্যাস ওভেন, কাচের জিনিস টিনিসগুলো বেশ ভালো মোছা হবে, একদম সুন্দর সফট রয়েছে একদম। কতগুলো আছে, কতগুলো আছে দেখি, দাঁড়াও। এটা তো একটা, 12টা আছে, বুঝলে তো, 12টা আছে। আর 160 টাকা মতো দাম, ওই 158 টাকা। জিনিসটা বেশ ভালো লাগলো, বেশ ভালো। দেখো তোমরা চাইলে কিন্তু নিতে পারো, বেশ ভালো, আমার পছন্দ হয়েছে। অল্প দামের মধ্যে বেশ ভালো জিনিস পেয়েছি। এক এক সময় কি হয়, দাম কম থাকলে না জিনিসের কোয়ালিটিটা ভালো থাকে না, কিন্তু এটা বেশ ভালোই আছে। চলো এটা এখন রাখি, এগুলো তো না ধুয়ে ব্যবহার করব না, পরে এটা ধুবো তখন ব্যবহার করব। এখন থাকো, এখানেই থাক।
এদিকে আমার পুজো কমপ্লিট। আজ অনেক দিন পর পুজো করেছি, এত ভালো লাগছে, একটা মনে আলাদাই শান্তি অনুভব করছি।
স্নান পুজো সব কমপ্লিট। এখন আমি নিজের জন্য এক কাপ চা বানাবো। আজকে অনেক দিন পর আমি চা খাবো, খুব ইচ্ছে করছে আজকে চা খেতে, তো নিজের চাটা আজকে নিজেই বানাবো। দুধটা একটু ফুটুক, তারপরে চা পাতা আর চিনি দেবো। এ দেখো চা হয়ে গেছে, ঘরে চলে এসেছি চা নিয়ে। এখন ঘড়িতে কটা বাজে জানো? দাঁড়াও দেখাচ্ছি। দেখো 12:15টার সময় আমি চা খাচ্ছি। আসলে কি বলতো, অনেক দিন পর না ইচ্ছে করলো। চুলটা ভিজা, ওই পুজো করছিলাম তো ওই জন্য বেঁধে রেখেছিলাম, তখন খুলে দিয়ে যে উপরটা শুকিয়ে গেছে, যে ভেতর ভেতর দিক দিয়ে না ভেজা, শুকিয়ে যাবে। আজকে খুব সুন্দর রোদ উঠেছে, ছাদে যাবো, ওই চাটা খেয়ে ছাদে যাবো। ওই জামা কাপড় চাদর বেড কভারগুলো ওগুলো ছাদে মেলতে যাব, একদম কড়া রোদে মেলে দিব, শুকিয়ে যাবে। আর যখনই এই যে তোমাদের সাথে কথা বলবো বা কোনো সময় যদি ভয়েস দিতে বসি, তাহলে ব্যাস এই বাইরে গাড়ি যাচ্ছে, কিংবা এই দেখো হ্যালো হ্যালো শুরু হয়ে গেছে, কি মাইকিং করছে কে জানে। এতগুলো বাড়ির কাজ হচ্ছে একসাথে, বুঝলো তো। আর সেই জন্য এই যে এই সামনের ঘরটা একদম এখানে কথা বলা বা ভয়েস দেওয়া যায় না। আর আমি তো এখন ওই পেছন দিকের ঘরগুলোতে যাচ্ছি না, এই ঘরটাতেই থাকছি, সেই জন্য আর ভয়েস দিতেও একটু অসুবিধা হচ্ছে জানো। ওই ঘরগুলোতে আমার আওয়াজ নেই, এই সামনের ঘরগুলোতেই এত আওয়াজ।
ওই ভাঙাচোরার কাজ হচ্ছে তো, মেশিন টেশিন চলছে, এত আওয়াজ, আমার এমনিতেই মাথা ব্যথা হয়ে যাচ্ছে। সারাদিন এই ঘরে থাকতে জানলা দরজা আমি বন্ধ করেই রাখি, সব সময় তো ভালো লাগে না বলো, একটু রোদ টোদও আসবে ঘরে। তো আজকে একটু খুলেই রেখেছি জানলাটা, ওই জন্য এদিকেরটা বন্ধ করে দিয়েছি, ওইটা খুলে রেখেছি। মারিগোল্ড বিস্কুট, এই মারিগোল্ড বিস্কুট দিয়ে না আমার চা খেতে বেশি ভালো লাগে অন্যান্য বিস্কুটের তুলনায়। হ্যাঁ, আরেকটা হয় যে টোস্ট, সেটা দিয়েও ভালো লাগে, কিন্তু মারিগোল্ড দিয়ে চা খেতে বেশি ভালো লাগে, দুধ চা। আমি হলাম চা আর বিস্কিটের লাভার, বুঝলে? শুধু চা বললে কিন্তু ভুল, মানে বিস্কিটেরও লাভার আমি। ভালো কিছু তো থাকা ভালো বলো জীবনে, না তো পরে বলবোটাই বা কি। দেখো এত চিৎকার করছে না মিস্ত্রিগুলো, আমার কথা তোমরা শুনতে পাবে না তাদেরই কথা শুনতে পাবে কে জানে। অনেকগুলো কাজ জমে আছে জানো, এই শরীর খারাপের জন্য কিছু করতে পারছি না। আর সেই কাজগুলো জমতে জমতে জমতে, ওই যে আমি একটা ভিডিও বানিয়েছিলাম না, পাহাড় সমান কাজ জমবে, ঠিক আমার সেই অবস্থাটাই হয়েছে বুঝলে। যখন কাজগুলো ধরবো তখন আর শেষ হতে চাইবে না, প্রচুর প্রচুর কাজ জমে আছে। যাই হোক, আস্তে ধীরে করবো, একবারে সব চাপ নিব না। আজ অনেকদিন পর ইচ্ছে হলো এরকম সামনাসামনি তোমাদের সাথে গল্প করি, তাই এরকম একটা ব্লগ আজ বানাচ্ছি। তোমাদের কেমন লাগছে এবং কেমন লাগলো ব্লগটা দেখে কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আর তোমাদের কাছ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা পাচ্ছি, বিশ্বাস করো আমি আপ্লুত। খুব ভালো লাগে যখন কেউ আমাকে বলে যে দিদিভাই তোমার কাছ থেকে এটা আমি শিখতে পেরেছি। আমি মানে কি বলবো, কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না। আমার কোনো কিছু দেখে যদি তোমরা কিছু শিখতে পারো, এর থেকে বড় কিছু আর কি হতে পারে। মানে আমি সার্থক, আমার ভিডিও বানানো সার্থক, এইটুকুটাই শুধু বলতে পারি। যাই হোক, আমার পাশে থেকো আর সবসময় তোমাদের ভালোবাসায় রেখো। আচ্ছা, ভিডিও কিন্তু এখন শেষ করছি না, এই কথা বলছি মানে ভিডিও শেষ নয়। আমি এখন ছাদে যাব কাপড় মেলতে, চলো তোমাদেরকে নিয়ে যাই। চা খাওয়া শেষ, চলো।
যা যা ছিল কেচেছিলাম, যা যা সব কিছু মেলে দিয়েছি, শুকিয়ে যাবে। যা কড়া রোদ উঠেছে না আজকে, সব শুকিয়ে যাবে, ওই 1-2 ঘন্টাতেই শুকিয়ে যাবে। চলো নিচে যাই, থাকা যাচ্ছে না তো রোদ। দাঁড়াও তোমাদেরকে দেখাই এই যে শব্দগুলো, এত শব্দ। দাঁড়াও, ওই যে দেখো, এই যে বাড়িগুলো ভাঙা হচ্ছে তো, এই আওয়াজে কান একদম ঝালাপালা হয়ে গেছে, খুব আওয়াজ। এই বাড়িটা এখনো অনেক দিন লাগবে ভাঙতে। সবার প্রথমে যে এই বাড়িটা দিয়ে শুরু হয়েছিল, বাড়িটা হয়ে গেছে, কিন্তু ওই যে মার্বেল টাইলস এগুলো কাটছে, এগুলো খুব আওয়াজ হচ্ছে। আর এখানে তো এই যে ভাঙাচোরার আওয়াজ, এখনো অনেক দিন লাগবে এই বাড়িটা ভাঙতে। কি আর করার, সহ্য করে যেতে হবে। চলো নিচে যাই। যেমন হাওয়া তেমন রোদ। 3টা 4টার দিকে আসবো, তাহলে শুকিয়ে যাবে, তখন তুলে নিয়ে চলে যাব। ভেবেছিলাম ছাদে গিয়ে একটু বসবো, তাহলে এই যে রোদে চুলটা শুকিয়ে যাবে, কিন্তু রোদ তো প্রচণ্ড, তার সাথে একটা বাজে হাওয়া, সেই হাওয়াতে বসে থাকা যাবে না। ওই কাপড় মেলে তাড়াতাড়ি নেমে এসেছি। একটু আগে ওই 12:15টার সময় চা বিস্কিট খেলাম না, এখন আর খিদে পাচ্ছে না, আমার খিদেটা মরে গেছে। 2টোর দিকে একবারে লাঞ্চ করে নেবো, এখন আর কিছু খাচ্ছি না। তো এখন কি করব, এখন 1টা বাজতে 10, তো একটু টিভি দেখি।
আর কি কাজ আমার, এই টুকটাক টুকটাক নিজের কাজগুলো আর টিভি দেখা, ব্যাস এতেই এখন আমি সীমাবদ্ধ। চলো আজকের ব্লগটি এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজেকে যত্নে রেখো। আসি।